ও মাই গড, ইংল্যান্ড বনাম আফগানিস্তানের খেলা জমে ক্ষীর হয়ে গেছে এই মুহূর্তে। এই মুহূর্তে ইংল্যান্ড বনাম আফগানিস্তানের খেলা সত্যি কথা একেবারে জমে ক্ষীর হয়ে গেছে, কারণ এইমাত্র রুট আউট হয়ে গেল। এখন দরকার 25 বলে 39 রান। কি মনে হয়? এই যে 9 নম্বর ব্যাটসম্যান হিসাবে এই যে জফরা আর্চার নেমে গেল, এইমাত্র আউট হয়ে গেল রুট। রুট সেঞ্চুরি করেছে, কিন্তু দলের এমন একটা পর্যায়ে এসে আউট হয়েছে, আসলে এইখান থেকে ইংল্যান্ড জিতবে কিনা সন্দেহ আছে, সন্দেহ আছে চরম ভাবে, কারণ 25 বলে জয়ের জন্য প্রয়োজন 39 রান, 39, হ্যাঁ নিড 39, আপনার বল লেফট হচ্ছে 25। সুতরাং এই জায়গাটা এই যে ওভারটন আছে আপনার 24 রানে মাত্র আর্চার নামলো, 0 বলে 0, এখনো ব্যাট করে নাই। কিন্তু এই যে রুট আউট হয়ে গেল, সেঞ্চুরি কত করলো, 124 মনে হয়, মনে নাই, কিছুক্ষণ পরে আবার আসবে আউটটা। আপনার বাউন্স একটা বলে খেলতে গিয়ে মেরেছেন আর্চার এবং সীমানার বাইরে 4 রান, 4 রান, 4 রান, 4 রান। ইংল্যান্ড বড় দল, আমি চাই বড় দল হিসেবে বড় দলে জিতুক। আমি অঘটন কম পছন্দ করি, অঘটন পছন্দ করি না। এই শটটা আর্চার খেলেছে প্রথম বল এবং 4 রান। সুতরাং এই মুহূর্তে আপনার জয়ের জন্য রান প্রয়োজন। আচ্ছা, 46 ওভারে আপনার 291 রান, 7 উইকেটের বিনিময়ে। রুট করেছে 120, 111 বল খেলে এবং চলে গেছে। ওকে, ফারুকি উইকেট পেয়েছে বেশি, আজমতুল্লাহ আপনার 3টা, নবী পেয়েছে 2টা, রশিদ খান একটা, এই যে গুলবাদিন পেয়েছে একটা, নূর উইকেট পায় না, 10 ওভারে 51 রান দিয়েছে। এনিওয়ে, খেলা এই মুহূর্তে ফারুকি চলে আসছে। ফারুকি 8 ওভারে 49 রান দিয়েছে, কিন্তু উইকেট 0। এখন 24 বলে দরকার 35 রান। দেখা যাক, ব্যাট করছে ওভারটেন, দেখা যাক, 1 রান সম্ভবত, 1 রান। 23 বলে 34। এই যে জয় রুটের আউটটা আমি একটু সাইড থেকে যদি দেখাই, এই যে গ্লান্স করার ট্রাই করেছিলেন, আপার কাট করার একটু কিছুটা এভাবে, Good running between the wicket. এই যে এই বলটা এদিকে খেলে দিয়ে কিন্তু ঠেলে দিয়ে দুটি রান অনায়াসে। চমৎকার, সুন্দর রানিং বিটুইন the wicket, সুন্দর, ভালো, সুন্দর। হ্যাঁ, বলতেছে আর একটু স্পিডে করো, আর একটু স্পিড করো। মুহূর্তে দরকার 22 বলে 32 রান। পরের বল ইনসাইড এজ হয়েছে, বলের কানায় লেগে বল চলে গেল সোজা সীমানার বাইরে, মাটি কামড়িয়ে, মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে আর্চার কিন্তু তার দ্বিতীয় বাউন্ডারির দেখা পেয়ে গেল। 3 বল থেকে রান করেছে 10। এই মুহূর্তে খেলায় কিন্তু চরম উত্তেজনা, এটা কিন্তু বোল্ড আউট হলেও হতে পারত। ইনসাইড এজ অল্পের জন্য বেঁচে গেল, তবে 4টি রান কিন্তু পেয়ে গেল। এই মুহূর্তে 21 বলে 28 রান। তবে ইংল্যান্ডের দিকে খেলা ঝুলে আছে এই মুহূর্তে, বাট একটা উইকেট যদি এই মুহূর্তে পড়ে যায় তাহলে কিন্তু খেলা আরো বেশি উত্তেজনার উত্তাপ ছড়াবে। দেখা যাক পরের বল, ফুলটস টাইপের বল, 1 রানের জন্য। এদিকে লংঅনে বল পাঠিয়ে একটি রানের জন্য জায়গা পরিবর্তন করেছেন। 20 বলে দরকার 27 রান, হাতে আছে তিনটা উইকেট। কি মনে হচ্ছে, পারবে? পারবে? <laughs> এই মুহূর্তে আরেকটি ওভারের সমাপ্তি ঘটল। 47 ওভার শেষে 301 রান, 301 রান 7 উইকেটের বিনিময়। ক্যাচের মতো উঠেছিল, কিন্তু সেই ক্যাচ হাতের তালুতে পড়ার পরেও ধরে রাখতে পারলেন না রশিদ খান। রিপ্লেতে দেখতে পাচ্ছেন, পুরোপুরি দেখাতে পারবো না কপিরাইটের জন্য। খেলেছিলেন আর্চার। এই যে দেখেন, বলটা হাতের তালুতে পড়েছে, কিন্তু difficult, so much difficult, but হাতের তালুতে যখন একবার পড়ে গিয়েছিল তার রাখা উচিত ছিল ক্যাচটা। এই মুহূর্তে এই ক্যাচটা ধরতে পারলে আফগানিস্তান কিন্তু এগিয়ে যেত অনেক অংশে, যেহেতু এখন 17 বলে 23 রান প্রয়োজন ইংল্যান্ডের জয়ের জন্য। এবারে কিন্তু বল চলে যাচ্ছে সীমানার দিকে এবং সীমানার বাইরে মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে কি ওভারটন 26 বলে 31 রান করেছে। এই মুহূর্তে চারটি আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার শট, বলটা লাফিয়ে উঠেছিল, সুন্দর শট, ফিল্ডার আসলে সুযোগ পায় নাই, দৌড়িয়ে এসে বল ধরার সুযোগই পায় নাই।
চমৎকার খেলা হচ্ছে, চমৎকার উত্তেজনা। এখন উত্তেজনার বারুদ আরো মানে ছড়াবে যদি মাত্র একটা উইকেটের পতন ঘটে। 16 বলে 19 রান, হাতে আছে 3 উইকেট। ইংল্যান্ড জয়ের দ্বার প্রান্তে কিন্তু চলে এসেছে। উইকেট যদি এখন না পড়ে তাহলে ইংল্যান্ড কিন্তু জিতে যাবে। এই মুহূর্তে বল উঠিয়ে মেরেছেন, ক্যাচার সম্ভাবনা এবং আউট, আউট। খেলা জমে গেছে, খেলা জমে গেছে। 13 বলে 17 রান দরকার, এই জায়গায় আউট হয়ে গেছেন ওভারটন। কত রান? 28 বলে 32 রান করে। এই যে রিপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন এই শটটা খেলেছিল, শটটা আসলে হয় নাই, এটা এই লং অনে খেলেছিলেন। এই যে একবার ইজি ক্যাচ, বাউন্ডারির থেকে অনেক বাইরে, বাউন্ডারির কাছে ভিতরে যাইতে পারেনি, আরো অনেক দূরে। সুন্দর সুন্দর খেলা হয়েছে কিন্তু একেবারে। আজমতুল্লাহ কিন্তু এই যে 3 উইকেট পেয়ে গেল। এখন খেলা জমে গেছে। এখন খেলা 13 বলে 17 রান প্রয়োজন ইংল্যান্ডের জিততে হলে, হাতে আছে মাত্র কিন্তু 2 উইকেট। এই মুহূর্তে খেলা চরম উত্তেজনা, চরম উত্তেজনা। অনেকে হয়তো ভাবতে পারেন আমি কোন দল করি, এখানে আমার কোনো প্রিয় দল নাই, বাট আমি চাই বড় দল হিসাবে ইংল্যান্ড জিতুক। তবে খেলার যত আনন্দ আছে, যত রস আছে, এই খেলা থেকে যেন চিপ, একবার চিপ চিপ দিয়ে যেন বের হয়, এমন উত্তেজনাপূর্ণ খেলা হোক, আমি সবসময় পছন্দ করি। ওকে, আদিল রশিদ ভালো ব্যাট করতে পারে কিন্তু একেবারে যে খারাপ তা না। 10 নম্বর ব্যাট করতে নামছে ঠিকই, কিন্তু তার হাতে কিন্তু 4-6 আছে, তার হাতে কিন্তু 4-6-এর মার আছে। সে ইচ্ছা করলে এখান থেকে ম্যাচ জিতিয়ে ফিরতে পারে। দেখা যাক কি হয়। পরের বল আস্তে করে ঠেলে দিয়ে একটি রান। এখন 12 বলে 16 রান প্রয়োজন। 12 বল 16 রান, হাতে আছে 2 উইকেট। উত্তেজনা। 8 বল 13 রান, 8 বলে 13 রান প্রয়োজন। পরের বল মেরেছেন উঠিয়ে, ক্যাচ হওয়ার সম্ভাবনা, ক্যাচ হওয়ার সম্ভাবনা, ক্যাচ হওয়ার সম্ভাবনা এবং আউট। নবী ক্যাচ ধরে ফেলছে। খেলা জমে গেছে, খেলা জমে গেছে। 7 বলে 13 রান, লাস্ট উইকেট ইংল্যান্ডের। এই ম্যাচ ইংল্যান্ডের এই জায়গা থেকে কিন্তু হাতছাড়া হওয়ার সম্ভাবনা 90%। মাত্র 1 উইকেট হাতে আছে, 1 উইকেট হাতে আছে, 7 বলে 13 রান। ধরা খেয়ে গেল, ধরা খেয়ে গেল। বড় মাছ ছোট মাছের কাছে ধরা খেয়ে গেল। এই যে উইকেটটা দেখেন আপনারা, ফারুকির বল মেরেছেন সজোরে আর্চার, কিন্তু ক্যাচ হয়ে গেল লং অফে, মোহাম্মদ নবী ফিল্ডিং করছিল, আউট। সুতরাং এখন কিন্তু খেলা জমে গেছে। জো রুট, রুট কান্না করতেছে, রুটের চোখে পানি। সেঞ্চুরি করার পরও, এত সুন্দর ইনিংস খেলার পরও ম্যাচ হাতছাড়া হয়ে যাচ্ছে। 7 বলে 13 রান। তবে পুরোপুরি এখন হাতছাড়া হয় নাই। আদিল রশিদ ওদিকে গেলে হয়তো একটা চার, দুইটা চার মারতেও পারে। উড কাজ হবে না। এর জন্য প্রয়োজন 6 বলে 13 রান। কে জিতবে? কমেন্ট বক্সে কমেন্ট করেন। আপনারা যখন কমেন্ট করবেন তখন তো জেনে গেছেন। পরের বল খেলেছেন লং অফ অঞ্চলে, একটি রান, দুটি রান, না এক রানে, এক রান, এক রান। ওকে, 5 বলে 12, এক রান, এক রান নিয়েছে। 4 বলে 11 রান দরকার। আরেক বল চলে গেল, এক রান। 3 বলে 10, শেষ, হেরে গেছে ইংল্যান্ড 100%। আরো এক রান, এখন 2 বলে 9 রান, আদিল রশিদ স্ট্রাইকে। দেখা যাক, 2 বলে 1 রান, মেরেছেন, মেরেছেন, ক্যাচ হওয়ার সম্ভাবনা এবং আউট, এবং আউট, আউট। জিতে গেছে আফগানিস্তান। ইংল্যান্ড বধ হয়ে গেছে আফগানিস্তানের কাছে। 9 রানে, 8 রানে হেরে গেছে। 2 বলে 9 রান প্রয়োজন, মেরেছিল কিন্তু আউট হয়ে গেল আদিল রশিদ। ইংল্যান্ড হেরে গেছে ভাই, হেরে গেছে। কি খেলা দেখালো আফগানিস্তান এটা? আফগানিস্তান এটা কি করলো? আফগানিস্তান কি করলো? 8 রানে জিতে গেছে ইংল্যান্ডের বিপক্ষে। যদিও মনে হচ্ছে যে এত রান করছে এটা তো জিতবেই, না ভাই, জিতার ছিল না। রুট সেঞ্চুরি করছে ওই সময়, জিতার ছিল না, জিতার ছিল না। কি করলো? দেখছি, দেখছি, পেশি দেখছি, আমি পেশি দেখছি, পেশি দেখাচ্ছে আজমতুল্লাহ। আল্লাহ রে, ইংল্যান্ড আফগানিস্তানের কাছে হেরে গেছে 8 রানে। মানা যায়? মানা যায়? রান অনেকের কাছে মনে হতে পারে যে ভাই এত রান করছে, 300 প্লাস রান করছে আফগানিস্তান, তাহলে তো জিতবই। না, জিতার ছিল না। কারণ আপনার যখন 24 বল, 25 বল ছিল, তখন রানের ব্যবধান খুব বেশি ছিল না। হাতে ছিল ওদের 3 উইকেট তখন। 24 বলে 30 এই টাইপের রান দরকার ছিল, হাতে ছিল 3 উইকেট। আর রুট যখন ছিল তখন তো বললামই না, তখন তো পুরোই ওদের হাতেই খেলা ছিল। অবিশ্বাস্য জয়, এক কথায় অসাধারণ খেলেছে, এক কথায় অসাধারণ। লাস্টের দিকে আফগানিস্তান এভাবে যে মানে ঘুরে দাঁড়াতে পারবে, এটা একেবারে কল্পনার বাইরে। আউটস্ট্যান্ডিং। এই যে লাস্টের আউটটা সম্ভবত, হ্যাঁ, লাস্টের আউটটা আদিল রশিদ মেরেছিল ছক্কার জন্য, কিন্তু একেবারে মোহাম্মদ নবী নাকি ইব্রাহিম জাদরান, এই জায়গা থেকে এর আগে দুইটা ক্যাচ নিয়েছে নবী একই জায়গায়। আহ, কি খেলা দেখালো আফগানিস্তান! আহ।